দু হাজার বছরেরও বেশি আগে গ্যালিলের একটি ছোট্ট শহর নাজারথে যিশু এমন একটি যাত্রা শুরু করেছিলেন যার দিশা বিশ্বকে পুরোপুরি বদলে দিয়েছিল। প্রভু যীশু খ্রিস্টের জন্ম গভীর ধর্মতাত্ত্বিক এবং আধ্যাত্মিক বিষয়ের উপর গভীরভাবে প্রভাব ফেলে। বিশেষ করে খ্রিস্টান ঐতিহ্যে এর গুরুত্ব বা তাৎপর্য অনেকটাই রয়েছে। খ্রিস্টীয় ধর্মগ্রন্থ বাইবেল অনুসারে প্রভু যিশু বিভিন্ন আত্মসংযুক্ত উদ্দেশ্যে জন্মগ্রহণ করেছিলেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রভু যিশুর মানবরূপে জন্মগ্রহণ করার আসল উদ্দেশ্যগুলি সম্পর্কে জানব। তাই আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম উদ্দেশ্যটি হল পরিত্রাণের ঈশ্বরের পরিকল্পনা পূরণ করতে। প্রভু যিশুর জন্ম হয়েছিল মানবজাতিকে পাপ থেকে বাঁচানোর জন্য, যা স্বয়ং ঈশ্বর সেই পরিকল্পনার অংশ ছিল। বাইবেল মানবজাতিকে এই শিক্ষা দেয় যে পাপ মানুষ এবং ঈশ্বরের মধ্যে একটি বিচ্ছেদ সৃষ্টি করেছে, যে কারণে মানবজাতি ক্রমশ বিনাশের দিকে এগিয়ে যাচ্ছে। আর সেই বিনাশ থেকে মানবকুলকে উদ্ধার করার জন্য যিশুকে সেতু হিসেবে পাঠানো হয়েছিল। God so loved the world that he gave his only Son, that whoever believes in him should not perish, but have eternal life. যোহন লিখিত মঙ্গল সমাচার তৃতীয় অধ্যায় ষোলো পদে বলা হয়েছে, ঈশ্বর এই জগৎকে এতটাই ভালোবাসেন যে তিনি তার একমাত্র পুত্রকে দান করলেন, যাতে কেউ তাকে বিশ্বাস করে বিনষ্ট না হয়, বরং অনন্ত জীবন লাভ করে। এই পদটিতে ঈশ্বরের মহৎ প্রেম এবং মুক্তির পরিকল্পনা সম্পর্কে বলা হয়েছে। ঈশ্বর মানবজাতিকে এতটাই ভালোবাসেন যে তাদের পাপ থেকে রক্ষা করতে তার একমাত্র পুত্রকে পৃথিবীতে পাঠিয়েছেন প্রভু যিশু রূপে। যারা যিশুর উপর বিশ্বাস রাখে তারা পাপের দণ্ড থেকে রক্ষা পায় এবং চিরন্তন জীবন লাভ করে। দ্বিতীয় উদ্দেশ্যটি হল মানবতার কাছে ঈশ্বরের অস্তিত্বকে প্রকাশ করা। প্রভু যিশুর জীবন এবং শিক্ষা ঈশ্বরের চরিত্র, প্রেম এবং ইচ্ছার সরাসরি প্রকাশ প্রদান করে। তিনি মানবরূপে জন্মগ্রহণ করেও স্বয়ং ঈশ্বরের বার্তাবাহক হিসেবে কাজ করেছেন। শুধু তাই নয়, তিনি এক ঐশ্বরিক ক্ষমতারও অধিকারী ছিলেন, আর সেই ক্ষমতার গুণে তিনি বহু মানুষদেরকে নানান সংকটের হাত থেকে রক্ষা করেছেন এবং মানবতার কাছে ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ দিয়েছেন।
The Word became flesh and made his dwelling among us. We have seen his glory, the glory of the one and only Son, who came from the Father, full of grace and truth. যোহন রচিত মঙ্গল সমাচার প্রথম অধ্যায় চৌদ্দ পদে বলা হয়েছে, বাক্য দেহ ধারণ করলেন এবং আমাদের মধ্যে বাস করলেন। আমরা তার মহিমা দেখেছি, সেই মহিমা যা পিতার কাছ থেকে আসা একমাত্র পুত্রের, যিনি করুণা ও সত্যে পরিপূর্ণ। এখানে ওয়ার্ড, যার বাংলা অর্থ হল বাক্য, এখানে বাক্য বলতে যীশুখ্রিস্টকে বোঝানো হয়েছে। বাইবেলের ভাষায় বাক্য অর্থাৎ ঈশ্বরের চিরন্তন অস্তিত্ব এবং সৃষ্টির মূল শক্তি। দেহধারণ মানে যিশু মানবরূপে পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। এটি খ্রিস্টীয় বিশ্বাসের মূল ভিত্তি। ঈশ্বর মানবরূপে এসেছেন। তৃতীয় উদ্দেশ্যটি হল মানবজাতির প্রতি ঈশ্বরের ভালোবাসা প্রদর্শন করা। প্রভু যিশুর জন্ম ঈশ্বরের প্রেম এবং অনুগ্রহের চূড়ান্ত কাজকে প্রতিনিধিত্ব করার জন্য হয়েছে। মানবতার মুক্তির জন্য ঈশ্বর তাঁর পুত্রকে পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি মানুষদের মনে হিংসা, ঘৃণা এবং লোভী মানসিকতা পরিবর্তন করে অপরকে ভালোবাসতে শিখিয়েছেন এবং ঈশ্বরের প্রতি যাতে মানুষের সমান বিশ্বাস ও ভালোবাসা জন্মায় তার জন্য তিনি বিভিন্ন স্থানে গিয়ে মানুষদেরকে ঈশ্বরের অপার করুণা সম্পর্কে বোঝাতেন। প্রভু যিশুর এই আন্তরিক প্রেম যা মানুষকে নতুনভাবে আনন্দের সাথে বাঁচতে শিখিয়েছিল। But God demonstrated His own love for us in this, while we were still sinners, Christ died for us. মঙ্গল সমাচার পঞ্চম অধ্যায় আট পদে রোমানরা বলেছেন, ঈশ্বর আমাদের প্রতি তার নিজের ভালোবাসা এমনভাবে প্রকাশ করলেন যে আমরা যখন পাপী ছিলাম তখন খ্রিস্ট আমাদের জন্য মৃত্যুবরণ করেছিলেন। এই পদটি ঈশ্বরের নিঃস্বার্থ ভালোবাসার একটি উদাহরণ। আমরা যখন পাপী ছিলাম এবং ঈশ্বরের কাছ থেকে দূরে ছিলাম, তখনও ঈশ্বর আমাদের প্রতি করুণা দেখিয়েছিলেন। যিশু আমাদের পাপের মূল্য পরিশোধ করতে ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন, যা তাঁর নিঃস্বার্থ ত্যাগের চূড়ান্ত প্রকাশ। চতুর্থ উদ্দেশ্যটি হল ঈশ্বরের রাজ্য প্রতিষ্ঠা করতে।
যীশুখ্রিস্টের এই মিশন শারীরিক যুদ্ধ বা নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ের বিষয় ছিল না, বরং এটি একটি আধ্যাত্মিক মিশন ছিল, আর যার লক্ষ্য ছিল পাপ, অবিচার এবং ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্নতার মোকাবিলা করা। তাঁর জীবন এবং শিক্ষাগুলি প্রেম, ক্ষমা এবং পুনর্মিলনকে কেন্দ্র করে। তাই প্রভু যীশু ঈশ্বরের রাজ্যের উদ্বোধন করতে এসেছিলেন, যে রাজ্য হবে প্রেম, ন্যায় বিচার এবং শান্তি দ্বারা চিহ্নিত একটি আধ্যাত্মিক রাজত্ব। The time has come, he said, that kingdom of God has come near. Repent and believe the good news. Mark রচিত মঙ্গল সমাচার প্রথম অধ্যায় পনেরো পদে বলা হয়েছে, এখন সময় পূর্ণ হয়েছে। তিনি বললেন, ঈশ্বরের রাজ্য নিকট এসে গেছে, মন ফেরান এবং এই আনন্দ সংবাদকে বিশ্বাস করুন। এই পদটি যিশুর প্রথম শিক্ষা এবং তার মিশনের একটি সারাংশ। এখানে ঈশ্বরের রাজ্য বলতে সেই আধ্যাত্মিক শাসনকে বোঝানো হয়েছে, যেখানে ঈশ্বরের ইচ্ছা পূর্ণ হয়। যিশু মানুষদেরকে তাদের পাপ থেকে ফিরে আসার এবং ঈশ্বরের রাজ্যে প্রবেশ করার বিশ্বাস স্থাপন করাতে চাইছেন। এটি একটি নতুন জীবনের আহ্বান। পঞ্চম উদ্দেশ্যটি হল পাপের জন্য নিখুঁত বলিদান হতে। যিশুর চূড়ান্ত যুদ্ধ ছিল এই মানবতাকে পাপ থেকে মুক্ত করা এবং এই সমাজের অত্যাচারী ও স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে নিপীড়িত ও অবহেলিত দারিদ্র মানুষদের উদ্ধার করতে তাদের ত্রাণকর্তারূপে জন্মগ্রহণ করেছিলেন। শেষ পর্যন্ত মানবতার পাপের প্রায়শ্চিত্ত করতে তিনি নিজের বলিদান দিয়েছিলেন। আর এই মৃত্যুবরণ ছিল ঈশ্বরের সাথে পুনর্মিলনের একটি পথ। তাঁর ক্রুশবিদ্ধকরণ এবং মৃত্যুবরণ হল পুনরুত্থানের চূড়ান্ত পরিণতি। খ্রিস্টানরা বিশ্বাস করেন যে যিশুর এই কাজটি পাপ এবং মৃত্যুকে পরাজিত করেছে। For the Son of Man came to seek and to save the lost. Luke রচিত মঙ্গল সমাচার নবম দশ অধ্যায়ের দশ পদে বলা হয়েছে, মানবপুত্র এসেছেন হারানোদের খুঁজে বের করতে এবং তাদের উদ্ধার করতে। এই পদে যিশুর মিশন স্পষ্ট করা হয়েছে। এখানে মানবপুত্র বলতে প্রভু যিশুকে বোঝানো হয়েছে। তিনি পাপ ও দুর্দশার মধ্যে হারিয়ে যাওয়া মানুষদের খুঁজে বের করতে এবং তাদের মুক্তি দিতে পৃথিবীতে এসেছেন। এটি ঈশ্বরের করুণা এবং উদ্ধার পরিকল্পনার মূল বার্তা।
ষষ্ঠম এবং শেষ উদ্দেশ্যটি হল পবিত্র জীবনযাপনের একটি উদাহরণ স্থাপন করা। প্রভু যীশু মানুষের বিরুদ্ধে যুদ্ধ করেননি, কিন্তু তিনি প্রেম, সত্য এবং অনুগ্রহের মাধ্যমে এই সিস্টেমকে পরিবর্তন করতে চেয়েছিলেন। ইহুদি ধর্মীয় ঐতিহ্য এবং রোমান কৃতিত্ব উভয় মিলেই যে অর্থনৈতিক বৈষম্য এবং রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছিল, তার প্রভাব পড়েছিল সাধারণ মানুষের উপর। তাই প্রভু যীশু সেখানে ঈশ্বরের রাজ্যের বিষয়ে আধ্যাত্মিক শিক্ষার মঞ্চ তৈরি করেছিলেন। যীশু তাঁর জীবনের মাধ্যমে কিভাবে ঈশ্বরের আনুগত্যে জীবনযাপন করতে হয়, অন্যদের সেবা করতে হয় এবং নম্রতার অনুশীলন করতে হয়, তার জন্য একটি মডেল প্রদান করেছিলেন। For I have set you an example that you also should do as I have done to you. যোহন রচিত মঙ্গল সমাচারে ত্রয়োদশ অধ্যায় পনেরো পদে বলা হয়েছে, আমি তোমাদের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করতে এসেছি, যাতে আমি তোমাদের জন্য যাই করেছি তোমরাও যেন তাই করো। এই পদটি যিশুর জীবনের শিক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। যিশু বিনয়ের সাথে তার শিষ্যদের পা ধুইয়ে তাদের সেবা করার শিক্ষা দিয়েছিলেন। তিনি দেখিয়েছিলেন যে নেতৃত্ব মানে সেবা করা এবং বিনয়ী হওয়া। এই উদাহরণ অনুসরণ করে খ্রিস্টানদেরও পরস্পরের সেবা এবং ভালোবাসার মাধ্যমে ঈশ্বরের ইচ্ছা পূরণ করতে বলা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন ধর্মমতে ঈশ্বরকে যে নামেই ডাকি না কেন, ঈশ্বর এক এবং অভিন্ন। যতবারই এই ধরিত্রী অন্যায়, অত্যাচার ও পাপে ভরে যায় এবং দুর্বলদের ওপর পাপীদের নির্মম অত্যাচারের মাত্রা যখন অন্তিম পর্যায়ে পৌঁছায়, ততবারই ঈশ্বরকে ভিন্ন ভিন্ন মানবরূপে এই ধরিত্রীতে জন্ম নিতে হয়, এই সমস্ত পাপিষ্ঠদের হাত থেকে দুর্বলদের রক্ষা করতে এবং পাপিষ্ঠদের পাপ থেকে মুক্ত করতে। সুতরাং এই ধরিত্রীতে প্রভু যিশুর আগমনও এমন কতগুলি উদ্দেশ্যে হয়েছিল। সেই সময়কালীন রোমানদের কঠোর শাসন ব্যবস্থা এবং স্থানীয় ইহুদিদের চরমতম ধর্মীয় ও সাংস্কৃতিক স্বায়ত্তশাসন ব্যবস্থা উভয় মিলে ব্যাপক অর্থনৈতিক বৈষম্য এবং রাজনৈতিক উত্তেজনার রূপ ধারণ করে, যার প্রভাব দৈনন্দিন জীবনে অসহায়, নিপীড়িত ও দারিদ্র মানুষদের ওপর পড়ে। তাদের ওপর নির্মম অত্যাচার চালানো হয়। আর এই অসহায় মানুষদের উদ্ধার করতে ঈশ্বর তার পুত্র প্রভু যিশুকে তাদের ত্রাণকর্তা হিসেবে পাঠিয়েছিলেন, যার মহৎ উদ্দেশ্য ছিল এই পাপের সাম্রাজ্যকে ঐশ্বরিক সাম্রাজ্যে রূপান্তরিত করা, অর্থাৎ শান্তির সাম্রাজ্য প্রতিষ্ঠা করা, যা তিনি সফল করতে নিজের বলিদান দিয়েছেন। তাঁর এই আত্মত্যাগ এবং শিক্ষার মূল বার্তা মানবজাতির জন্য ঈশ্বরের চিরন্তন ভালোবাসার প্রতিফলন।
এই সমস্ত পদ একসাথে ঈশ্বরের প্রেম, করুণা, মুক্তির পরিকল্পনা এবং খ্রিস্টান জীবনের জন্য নির্দেশিকা প্রকাশ করে। প্রিয় বন্ধুরা, আজকের প্রভু যীশুখ্রিস্টের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই কাহিনীটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, তারা দয়া করে এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি এরকম আবারও একটি কাহিনী নিয়ে। ভিডিওটি শেষ করার পূর্বে সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আপনারা পরিবারের সঙ্গে আনন্দে থাকুন এবং অনেক অনেক ভালো থাকুন। ধন্যবাদ।